আসসালামু আলাইকুম।
আচ্ছা।
একটু না জোরে কথা বলে।
হুম, বলো।
ভালো আছেন আপনি?
হ্যাঁ, আছি ভালো।
কি আজকে আলু কি রপ্তানি করেছেন?
জি, আজকে আলু আলু রপ্তানি করতেছি। আলু যাবে হলে আমার দুবাই, দুবাই যাবে।
দুবাই যাবে,
আর এটা যাবে হলো আগামী কালকে যাবে হলো, ওটা যাবে হলো দুবাই, এটা যাবে হলো আজকে ইয়েতে মালয়েশিয়া,
মালয়েশিয়া। আজকে এটা যাবে মালয়েশিয়া।
মালয়েশিয়া।
আর
আর যেটা ওই যেটা ওয়াশ করতেছে ওটা যাবে হলো দুবাই।
যেটা আজকে ধোবে আপনার শাহ সুলতানের ওখানে তো বের করতেছেন, আজকে এখানে করলেন।
আজকে যাবে। আজকে এখানে হবো, কালকে আগামী আগামী কালকে সাড়ে সুলতানে বের করবো।
তো এখন চাহিদা কীরকম দেশের বাইরে আলু?
এখন দেশের চাহিদা, দেশের বাইরের চাহিদা একটু আগে যা ছিল তার চাইতে একটু একটু ভালো আছে,
মানে বাড়ছে না,
একটু বাড়ছে। মাঝখানে তো ছিল না, মাঝখানে তো কোনো দেশের বাইরে কোনো আলু যায়নি,
কিন্তু এখন বর্তমানে চাহিদা ভালো।
একটু আছে।
আপনার ইয়ে যেটা হলো বাজারের রেট কত?
বাজার রেট হলো বড়োটা হলো বারোশো টাকা বস্তা ষাট কেজি, আর এটা ছোটোটা হলো এগারোশো টাকা বস্তা,
ছোটটা এগারোশো বস্তা আর বড়টা মানে লাল পাকড়ি, আর
এগারোশো, হ্যাঁ বারোশো টাকা বস্তা লাল বাজার। তাতে প্রতি বস্তায় কৃষকের চারশো টাকা লস হচ্ছে,
লস হচ্ছে চারশো টাকা।
প্রতি বস্তায় চারশো টাকা লস হচ্ছে কৃষকের।
বাজার বাড়তে পারে না,
না ভাই, এবছর বাজার কোনো যা আলু আছে এই আলু যদি দেশের বাইরে না যায় তাহলে এই আলু বাংলাদেশে ফেললে আলু
ফেলে রাখা লাগবে। আপনার স্টিকের বাজার কত?
স্টিকের বাজার হলো সাড়ে আটশো, সাড়ে আটশো।
সাড়ে তিনশো ও সাড়ে আটশো,
তাতে স্টিকের বস্তাতে লস হচ্ছে পাঁচশো,
পাঁচশো টাকা লস।
পাঁচশো টাকা লস। চাকরিতে লস হচ্ছে চারশো টাকা, ছোটো আলুতে লস হচ্ছে পাঁচশো টাকা।
এরকম দুর্ভোগের মধ্যে কৃষককে যে পড়তে হচ্ছে, এটা কোনোভাবে কি উত্তোলনে সম্ভব না?
তো এবছরে কোনো কৃষকের মানে দেশের বাইরে মালটা না যাওয়ার কারণে তো কৃষক বিপদে পড়ে গেছে।
না যাওয়ার কারণে।
না যাওয়ার কারণে বিপদে পড়ে গেছে।
আজকে এখান থেকে কয় গাড়ি যাবে?
এখান থেকে আজকে যাবে দুই গাড়ি, আগামীকালকে যাবে দুই গাড়ি, মানে আজকে যাবে হলো আঠাশ টন, কালকে যাবে সাতাশ টন।
এভাবে ধারাবাহিকভাবে যাবে, মানে বর্তমান চাহিদা বাড়ছে।
হ্যাঁ, একটু বেশি, আগে যা ছিল তার সাথে একটু বেশি।
আপনার যে যে দেশের বাইরে বায়ারগুলা, তারা কি আপনার সাথে যোগাযোগ করতেছে?
সরাসরি যোগাযোগ করতেছে, করছে দেশের বাইরে বাজার খুব খারাপ, মাল বেচা পারতেছে না, কাস্টমাররা মাল নিচ্ছে না, মাল ব্যাপক মাল যা ইয়া হয় কিছু কিছু মাল হয়েছে, আর ওই দেশে আলু আবাদ হয়েছে, এই কারণে বাংলাদেশে আলু যাচ্ছে না, সীমিত।
সীমিত।
ইসলাম আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আজকে আলু বের করতেছেন, কাজ হচ্ছে,
হ্যাঁ ভাই, কাজ হচ্ছে ভাই। হ্যাঁ ভাই,
দেশের বাইরে যাবে।
হ্যাঁ বেশি ভাই।
আজকে বাজার কত?
বাজার তো এটা কালকে বেচা কিনা, আজকাল বেচা কিনা হয়নি। কালকে বেচা কিনা তো আপনার স্টিক বেচা কিনা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, গুটি বেচা কিনা হচ্ছে এগারোশো টাকা, হাজার আশি টাকা।
আর সাদা ডায়মন্ড
এটাই তো। ডায়মন্ড আমার এদিকে নাই, ডায়মন্ড বাজার আমি সঠিক জানি না ভাই। ডায়মন্ডের বাজার রাজশাহীর দিকে আঠারো টাকা সাড়ে আঠারো টাকা লোড হচ্ছে রাজশাহীর দিকে।
আপনার আজকে যে আলু যাচ্ছে যাচ্ছে মালয়েশিয়া, তাদের সাথে কি আপনার কথা হয় এরকম যে চাহিদা সম্পূর্ণ খুব বেশি নাকি?
না না না, আমি ওদের সাথে কথা হয় না। যাচ্ছে মানে আপনার ওই ব্যাপক নয়। আর এখন ঘটনা লেগে এলে যায় যারা যেভাবে মানে চলে ওইভাবে চাহিদা দিয়ে ব্যাপক ব্যাপক বেশি তাও নয়, মানে যাচ্ছে মোটামুটি যাচ্ছে।
খুব বেশি চাহিদা। দাম বৃদ্ধি হওয়ার কি আর কোনো সম্ভাবনা?
দাম বৃদ্ধি হওয়ারে তো আজকে যেটা শুনলাম ভাড়া মনে হয় কমে দিল বলে, পঞ্চাশ টাকা কমালো, তিনশো পঞ্চাশ টাকা ভাড়া করলো। যদি তিনশো পঞ্চাশ টাকা ভাড়া হয় তাহলে আপনার ওই ভাড়ার টাকাটা ওইদিকে বাড়বে, আলু বাড়াবে। হ্যাঁ,
বারো পঞ্চাশ টাকা কমছে,
পঞ্চাশ টাকা কমার কথা শুনতেছি, এখন বাস্তব কার্যকারী করলো নাকি সেটা জানি না।
কিন্তু বাড়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, তাহলে বাড়াবে, পঞ্চাশ টাকা কমলে ওইদিকে পঞ্চাশ টাকা বাড়বে।
তাছাড়া বাজারে আলুর দাম বৃদ্ধি হওয়ার সম্ভাবনা
হ্যাঁ, সম্ভব না, এটা বলা মুশকিল হবে। তবে এরা অনেক সময় প্রাকৃতিক আবহাওয়ার উপর, চাহিদার উপর, মানুষের খাওয়ার উপর, শাকসবজি নষ্ট হলে এর উপর নির্ভর করে আলুর দাম কম বেশি হয়।
বোঝেন না একটু। রাজশাহী রংপুরের কিছু খবর জানেন কি? ওদের আলু নাকি বের বেশ মানে আর তেমন নাই, সংরক্ষণ খুব নাকি অল্প রাজশাহী কলেস্টোরে।
কোলেস্ট্রল আলু না না, আপনি কে বললো? ওটা ভুল কথা,
আপনারা খোঁজ রাখেন,
ওটা ভুল কথা। আপনার যে কোলেস্ট্রল আলু নাই রাজশাহী, ওটা তো কেবল শুরু হয়েছে ডেলিভারি।
শুরু হয়েছে না
আমাকে এদিকে হচ্ছে হয়তো পনেরো দিন আগে ডেলিভারি শুরু হয়েছে, নাই শেষ কথা, এটা ভুল কথা।
রংপুর রাজশাহী। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই একটু সাড়া দিবেন। আপনারা ইতিপূর্বেই জানতে পারছেন যে এখান থেকে দুবাই, মালয়েশিয়া, নেপাল এবং ভুটানে আলু রপ্তানি হয়। তারই একটা বিশাল কর্মক্ষেত্র। এখান থেকেই প্রতিনিয়ত আলু দেশ এবং দেশের বাইরে রপ্তানি হয়। বর্তমানে যার সঙ্গে কথা বলা হইল ওনার নাম বদিউজ্জামান। উনি বিভিন্ন কলেজ স্টোরে ঘুরে ঘুরে আলু রপ্তানি করে থাকেন, আলু কিনে থাকেন। তো উনি বেশ কয়েকটা দেশে আলু পাঠায়। তো সেরকম একটা আপনাদেরকে দেখালাম যে উনি নিজে বললেন যে দেশের বাইরে আলুর চাহিদা বেড়ে গেছে, বর্তমানে আলুর চাহিদা বাড়ছে। এটা খুবই ভালো এবং খুবই আনন্দের বিষয়। দেশের বাইরে চাহিদা বাড়লে দেশের মানুষের উপকার হয়। বর্তমানে আলু সংরক্ষণটা পরিমাণ অনেক বেড়ে গেছে, যার কারণে বাজারে আলুর চাহিদা থাকলেও দাম উঠছে না, কারণ অ্যাভেলেবল আলু বিক্রি করছে, কাঠ বিক্রি হচ্ছে। আপনারা এটা অবশ্যই জানেন যে জিনিসের উৎপাদন এবং বাজারজাত বেশি, সেই পণ্যের দাম একটু কমে যায়। এটা নিয়ে বিচলিত হওয়ার কিছু নেই। কৃষক মানেই সৃষ্টিশীল, তারা নতুনভাবে নিজেদেরকে সৃষ্টি করবে। এবছর হয়তো উৎপাদন বেশি হয়েছে, সামনের বছর অবশ্যই ব্যালেন্স করে উৎপাদন করবেন। আরেকটা বিশেষ কথা, আগুর আলু আপনারা উৎপাদন করবেন না, বিশেষ করে এই বছর আগুর আলুর ধান্দা বাদ দিন। আগুর আলু করলে অবশ্যই ধরা খাবেন স্টোর এবং বাজারে আলু, বর্তমান যে আলুগুলো আছে, কারণ এই আলুগুলোতে উৎপাদন করতে আপনাদের অনেক খরচ হয়েছে, পরিশ্রম হয়েছে। অতএব আগুর উৎপাদন থেকে বিরত থাকুন। আগামীতে এই আলুগুলো যেন মানুষ খেতে পারে সেই ব্যবস্থা করুন। আসসালামু আলাইকুম। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনার এলাকার বাজার সম্পর্কে বিস্তারিত জানাবেন। আল্লাহ হাফেজ। আপনারা দেখতেই পাচ্ছেন যে আজকেও মালয়েশিয়ার পথে আলু যাচ্ছে বগুড়া শিবগঞ্জ উপজেলা কিচক বাজার থেকে। এরকম অব্যাহতই আছে, কারণ প্রতিনিয়ত চলমান রপ্তানি প্রতিনিয়তই চলবে, কারণ আলুর চাহিদা একটু বেড়ে গেছে, আলুর দেশের বাইরে যাচ্ছে। প্রচুর একটা সেট, এই সেটের সম্পূর্ণ আলু দেশের বাইরে যাবে প্রতিনিয়ত। এখানে তিন থেকে চারজন বা রপ্তানিকারক এখানে আছে, যারা এখান থেকে আলু বের করে, ধোয় এবং দেশের বাইরে পাঠায়।